এটা হলো 10 পিসের হাঁড়ি সেট, 5টা পাতিল এবং 5টা ঢাকনা।
আচ্ছা, 5টা পাতিল থাকবে, 5টা ঢাকনা থাকবে,
আপনার ভিউয়ার্সের জন্য 4টা মাজুনি দিয়ে দিব, 2টা কাঠের চামচ দিয়ে দিব,
4টা মাজনি, 2টা কাঁচের চামচ ফ্রি হিসাবে থাকবে।
মানে 6 পিস থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, 30 সেন্টিমিটার।
30 সিয়াম হাঁড়ি, 28 সিয়াম, 26 সিয়াম, 24 সিয়াম, 22 সিয়াম এবং থাকবে কাচের ঢাকনা।
আচ্ছা, কাঁচের ঢাকনা থাকবে।
চমৎকার দেখেন কতটা সুন্দর কিয়াম ব্র্যান্ডের। এবং দেখেন এখানে দেখেন, এই যে দেখেন কিয়ামের design by Italy, induction base দেওয়া আছে।
আচ্ছা, ইন্ডাকশন বেস দেওয়া থাকবে।
ইন্ডাকশন বেস দেওয়ার কারণে আল্লাহ দুনিয়ার যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন চলে আসছি লাবিবা এন্টারপ্রাইজে। তো আমাদের সাথে আছে বেলাল ভাই। বেলাল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি আইটেম নিয়ে আসছেন?
ভাই আজকে নিয়ে আসছি 100 বছর ইউজ করবেন হাঁড়ি সেট অ্যালুমিনিয়ামের।
100 বছর ইউজ করতে পারবে?
জি অনেকের চাহিদা অনুযায়ী নিয়ে আসছি।
আচ্ছা,
অনেকে বলে রান্না বান্না করলে হাঁড়ি সেট ছোট ছোট হয়ে যায়, ঠিক আছে? আমরা যে হাঁড়ি সেটটা নিয়ে আসছি একদম রান্না বান্না করবেন মন মতো, কারণ আপনি প্রত্যেকটা সাইজ পাবেন এই হাঁড়ি সেটের মধ্যে।
মন মতন না বাড়া করবেন। আচ্ছা, সাইজ কি কি থাকবে ভাই এগুলোতে?
থাকবে হলো চমৎকার 30 সিয়াম হাঁড়ি, 28 সিয়াম, 26 সিয়াম, 24 সিয়াম, 22 সিয়াম এবং থাকবে কাচের ঢাকনা।
30 সেন্টিমিটার। আচ্ছা, কাঁচের ঢাকনা থাকবে।
চমৎকার দেখেন কতটা সুন্দর কিয়াম ব্র্যান্ডের। এবং দেখেন এখানে দেখেন, এই যে দেখেন কিয়ামের design by Italy, induction base দেওয়া আছে।
আচ্ছা, ইন্ডাকশন বেস দেওয়া থাকবে।
ইন্ডাকশন বেস দেওয়ার কারণে আল্লাহ দুনিয়ার যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর এই হাঁড়ি সেটটা আপনি কেন নেবেন? এই হাঁড়ি সেটটা কখনোই লাগার কোনো চান্স নেই, পুরা টোরা লাগবে না।
পুরা টোরা লাগবে না খাবার।
এবং ভিতরে রিপিট করা আছে দেখেন, মানে ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই, ভাঙ্গা ফাটার কোনো চান্স।
আচ্ছা, হ্যান্ডেলটা ভাঙবা ফাটার কোনো চান্স নাই,
অ্যালুমিনিয়ামটা কতটা মোটা দেখেন, থিকনেস মোটা।
থিকনেস অনেক মোটা।
এবং এখানে কি লেখা আছে, 100% পিওর অ্যালুমিনিয়াম, কোনো ভেজাল কিন্তু পাবেন না, আর ভেজাল হয় না।
আচ্ছা, কিয়াম কোম্পানি মূলত কোনো ভেজাল হয় না।
এর সাথে পাবেন। এবং এটা হলো 10 পিসের হাঁড়ি সেট, 5টা পাতিল এবং 5টা ঢাকনা।
আচ্ছা, 5টা পাতিল থাকবে, 5টা ঢাকনা থাকবে,
আপনার ভিউয়ার্সের জন্য 4টা মাজুনি দিয়ে দিব, 2টা কাঠের চামচ দিয়ে দিব,
4টা মাজনি, 2টা কাঁচের চামচ ফ্রি হিসাবে থাকবে।
মানে 6 পিস থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
এটাতে আপনি দেখেন বাচ্চাদের খিচুড়ি করেন, ওয়ার্লি করেন, তারপর রং চা দুধ চা সব করতে পারবেন এটার মধ্যে, 22 সিয়ামের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটা 22 সিয়াম গেল, এরপর থাকলো 24 সিয়াম। দেখেন এগুলাতে কিন্তু নাড়াচাড়া করে খুব মজা পাবে, কারণ আপনি দেখেন অনেক হাঁড়ি সেটে কিন্তু এরকম ডিপ হয় না, এটা কিন্তু flat system.
জি, Flat system থাকবে,
Flat system হলে কি নাড়াচাড়া করতে মা বোনদের খুব সহজ হয়, সুবিধা হয়, ঠিক আছে?
সুবিধা হবে। আচ্ছা
এই একটা 24 সিয়ামে পাবেন।
আচ্ছা,
এরপরে থাকবে হলো 26 সিয়াম। দেখেন রেগুলার তো আপনার হাঁড়ি সেটের মধ্যে বড় দেখছেন কি 26, 26-এ আপনার আমরা অনেক হাঁড়ি সেট বেচছি 26, 24, 22, 18।
26 সেন্টিমিটার। আচ্ছা, সর্বোচ্চ 26-এ দেখছি। আচ্ছা,
আজকে যে হাঁড়ি সেটের মধ্যে আসছে 30 সিয়াম,
30 সেন্টিমিটার সবচেয়ে বড় সাইজ থাকবে।
সবচেয়ে বড়।
সবচেয়ে বড় সাইজের, ঠিক আছে, অ্যালুমিনিয়ামে তো লেখাই আছে, ঠিক আছে।
জি,
এটাও ইন্ডাকশন বেস, প্রত্যেকটা ইন্ডাকশন বেস দেওয়া।
প্রত্যেকটা মূলত ইন্ডাকশন বেস করা থাকবে।
28, 30 এগুলো যদি আপনি মার্কেটের থেকে নিতে চান, রেগুলারও যদি নিতে চান, আপনার চলে আসবে 4,500 থেকে 5,000 টাকা এই দুইটা নিলেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা নিতেই। আচ্ছা,
আর এই যে এই একটা ধরেন 1,500 টাকা, এটা ধরেন 1,000 টাকা, এটা ধরেন 500 টাকা।
এটা মানে এগুলা মার্কেটে দাম থাকবে মূলত।
হ্যাঁ, যদি এভারেজ আপনি ধরতে চান সবকিছু মিলে 7 থেকে 7,500 টাকা চলে আসবে 10 পিস নিতে হলে।
জি আচ্ছা আচ্ছা, এই 10 পিস নিতে গেলে
আর আমরা যে একটা ধামাকা অফার দিব, এই 10 পিস আপনি নিতে পারবেন। আবার এটা নিতে হলে কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, অ্যাডভান্স দিতে হবে না।
অ্যাডভান্সও লাগবে না কোনো? আচ্ছা,
আত্মবিশ্বাসের উপর কাস্টমারকে প্রোডাক্ট দিয়ে দিব, শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিয়ে দিলে না।
কোনো প্রকারে অ্যাডভান্স নেবেন না আপনারা। আচ্ছা,
আর যদি কেউ সরাসরি শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে,
হ্যাঁ, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
যোগাযোগ করলেই হবে।
এই হাঁড়ি সেটটা এখন কত টাকা হতে পারে ভাবতেছেন? অনেক বেশি না, দাম থাকবে মাত্র ভাই 5,700 টাকা।
মাত্র 5710 পিস ভাই।
10 পিস, এই গিফট সহ 16 পিস।
ভাই অ্যাডভান্স নেবেন না, আপনাদের কি লস হবে না?
না ভাই, অ্যাডভান্স নিব না, কারণ কি আমরা অনেকে কিন্তু অ্যাডভান্স দিতেছে, প্রতারক হচ্ছে প্রবাসী ভাইরা বিশেষ করে।
জি জি
আর অনেক মা বোনরা কিন্তু সরল সোজা, ভালো লাগে দেখে বুঝেই কি করে 500 টাকা 1000 টাকা চায় প্রতারকরা, তারা দিয়ে দেয়। মানে ওই কথা চিন্তা করে মা বোনরা যে ঘরে বসে নিতে পারে এই চমৎকার সেটটা, আর রান্না বান্না করবেন, নতুন সংসার পুরাতন সংসার সব সংসারে ব্যবহার করতে পারবেন। তো কথা না বাড়িয়ে নিতে চালে 5,700 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা
আর একটি টাকা অ্যাডভান্স কিন্তু দিতে হবে না। চমৎকার 4টা মাজনি, 2টা কাঠের চামচ। আর এটা কিন্তু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
দর্শক, স্ক্রিনশট দিলে কিন্তু মূলত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি
এই অফারটা কিন্তু কেউ দেয় না সচরাচর।
হ্যাঁ, আমরা দিয়ে দিচ্ছি। তাছাড়া আমাদের electric item, blender, pressure cooker, oven, rice cooker সব কিন্তু পেয়ে যাবেন এক ঘরের বাজারে, মানে এক দোকানের মধ্যে সব কিন্তু পেয়ে যাবেন।
এই যে এখানে ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা অনেক আইটেম বিক্রি করে কোকারিস, ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
জি, মূলত আমাদের কিন্তু ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলায় কিন্তু আমাদের শোরুমটা। কিন্তু আমরা অনলাইনে সবকিছু বিক্রি করি, অফলাইনে আমরা সেল করি, ঠিক আছে, দোনোটাই আছে।
আচ্ছা, অনলাইন অফলাইন দোনোটাই আছে।
জি, অনেকেই বাসায় বসে অ্যাড দেয়, আসলে বাসায় বসে অ্যাড দিলে সমস্যা কি, পরবর্তীতে তারা থাকবে না। কিন্তু আমরা কিন্তু অনলাইন না, আমাদের কিন্তু প্রতিষ্ঠান আছে।
জি,
প্রতিষ্ঠান দেখতে হবে ঢাকা নিউ মার্কেট।
দোকান আছে আমাদের।
ঢাকা নিউ মার্কেট মানে কি, একটা আত্মবিশ্বাসের জায়গা, ঠিক আছে।
জি আচ্ছা, অবশ্যই।
তো অর্ডার করতে এখনই যোগাযোগ করুন লাবিবা এন্টারপ্রাইজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।